All Bangla টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনাদের দীর্ঘায়ু এবং সফলতা কামনা করে শুরু করছি আজকে আমার ভিডিও। আপনি আমার ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনার হয়তো বা একটা ইউটিউব চ্যানেল আছে, অথবা আপনি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে ইউটিউবে কাজ করতে চান, এই জন্যই আপনি আমার চ্যানেলে অথবা আমার ভিডিওতে ক্লিক করেছেন। হ্যাঁ, ঠিকই, এই ভিডিওটা নতুনদের জন্য এবং যারা নতুনভাবে কাজ শুরু করতে চায় শুধুই তাদের জন্য। হয়তোবা আমার ভয়েস অথবা ভিডিও কোয়ালিটি ভালো না, কিন্তু আশা করব পুরো ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। তাই বলবো পুরো ভিডিওটা দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে হয়তোবা গুরুত্বপূর্ণ কোনো অংশ মিস করতে পারেন। আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামত, এবং ভিডিওটি কেমন লেগেছে আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। হ্যাঁ, আপনাকেই বলছি, এই বর্তমান ডিজিটাল সময় এসে যদি আপনার একটা ইউটিউব চ্যানেল না থাকে, তাহলে আমি বলবো সত্যি আপনি প্রযুক্তি থেকে অনেক পিছিয়ে আছেন এবং আপনি প্রযুক্তির কোনো ছোঁয়া পাননি। Don't mind, কিছু মনে করবেন না। এই কারণে বললাম, কারণ বর্তমান সময়ে প্রায় প্রত্যেকেরই ইউটিউব চ্যানেল আছে, তাহলে আপনার কেন থাকবে না? আমি চাই আপনারও একটা ইউটিউব চ্যানেল হোক। ভিডিও পুরোটা কন্টিনিউ করেন, কিভাবে কি করতে হবে সকল কিছু আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন কি করতে হবে। প্রথমে আপনার ট্যালেন্টকে বাছাই করতে হবে। আমি জানি আপনি অনেক ট্যালেন্ট, কোনো না কোনো দিকে আপনি ট্যালেন্টেড আছেন। আপনি অবশ্যই ইউটিউবে সফল হতে পারবেন যদি ইউটিউবের সঠিক গাইডলাইন মেনে কাজ করেন এবং ধৈর্য সহকারে কাজ করেন, তাহলে অবশ্যই আপনি ইউটিউবে সফল হতে পারবেন। অন্য সবাই সফল হতে পারলে আপনি পারবেন না কেন? আজ এখনই আপনি মনে মনে একটা প্রমিস করেন এবং প্রমিস অনুযায়ী আপনি কাজ শুরু করে দেন। হয়তোবা প্রথমে আপনার আশেপাশে বন্ধু বান্ধব অথবা পাড়া প্রতিবেশী অনেক কিছু আপনাকে নিয়ে বলতে পারে যে তোর দ্বারা এটা হবে না। তাদের কথা আপনি কানে নেবেন না, কারণ তারা পারবে না বলে আপনি পারবেন না এটা কিন্তু না। হয়তো তারা পারবে না, কিন্তু আপনি ঠিকই পারবেন। আপনি শুরু করেন, আজকে একটা ইউটিউব চ্যানেল করেন, প্রফেশনাল ইউটিউব চ্যানেল চালু করেন এবং কাজ করা শুরু করেন। হ্যাঁ, তাহলেই আপনি সফল হতে পারবেন। আর যদি লোকের কথায় পিছিয়ে বা হন, পিছিয়ে চলে যান, তাহলে অবশ্যই আপনি কখনো সফল হতে পারবেন না।
সফল হতে গেলে নিজের আত্মবিশ্বাস, নিজের ট্যালেন্টেড এবং নিজের মেধাকে কাজে লাগাতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। তবে সফল হতে গেলে কিছু টিপসের প্রয়োজন আছে। একাকী আসলে সফল হওয়া যায় না, সকলেই সব কিছু বুঝতে পারে এরকমও কিছু না। আপনার কাছেও আমার কিছু শিকার আছে, আমার কাছেও আপনার কিছু শিকার আছে। এভাবেই একে অপরের সহযোগিতা আসলে সামনের দিকে এগিয়ে যেতে হয়। তো ইউটিউব চ্যানেল খুলতে তেমন কোনো বেশি কিছু লাগে না, আপনার হাতের মোবাইল দিয়ে আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল চালু করতে পারেন। হ্যাঁ, আর কোন ধরনের ভিডিওতে আপনি কাজ করবেন সেই বিষয়ে যদি বলতে চাই, তাহলে আসলে ইউটিউবে 15টা ক্যাটাগরিতে কাজ করা যায়। আমিও প্রথমে অবশ্যই বলবো আপনার মেধার উপরে নির্ভর করবে আপনি আসলে কোন দিকে কাজ করতে চান, আপনার কিসের উপরে দক্ষতা বেশি, কিসের উপরে আপনি ট্যালেন্ট, আপনি মানসিকভাবে কোন ভিডিও তৈরি করার জন্য প্রস্তুত আছেন এবং কোন ধরনের ভিডিও তৈরিতে আপনি বেশি পারদর্শী। আমি সাজেস্ট করব আপনি সেই ধরনের ক্যাটাগরির একটা ইউটিউব চ্যানেল প্রফেশনালভাবে চালু করবেন, তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এই সময় বর্তমান আসলে সময়টা হলো অনেক প্রতিযোগিতামূলক যুগ। এখানে সবাই চাচ্ছে সবার উপরে যাইতে, তাই এখানে নিজের সঠিক ট্যালেন্টটাকে বাছাই করতে হবে। আর দ্বিতীয়ত বলবো, আপনারা যদি অতি দ্রুত সফল হতে চান ইউটিউবে, তাহলে কিছু ক্যাটাগরি এখান থেকে বেছে নিতে পারেন। কিছু কোন বিষয়ে আপনি কন্টেন্ট তৈরি করতে চান সেটা কিছু বেছে নিতে পারেন, তাহলে হয়ে যাবে। আপনারা চাইলে আসলে এটা মূলত ট্যালেন্টের উপরে নির্ভর করে। এরপরেও বলি, এক নাম্বার আপনারা চাইলে ফানি ভিডিও, এটা বর্তমানে টপ র্যাঙ্কিংয়ে আছে, এটার দর্শক অনেক বেশি, সাবস্ক্রাইবার অনেক বেশি। ফানি ভিডিওটা বর্তমানে অনেক লোকেই পছন্দ করে। আপনি চাইলে একটা ফানি ভিডিও তৈরি করতে পারেন, অথবা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির, কমেডি ক্যাটাগরির একটা চ্যানেল তৈরি করে নিতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে কুকিং চ্যানেল, রান্না করার চ্যানেল। এটা অনেক বিখ্যাত বর্তমানে, এটা ট্রেন্ডিং চ্যানেল, ট্রেন্ডিং টপিকস হিসেবে আছে। রান্না করার ভিডিও তৈরি করতে পারেন। তিন নম্বরে এডুকেশনাল বা শিক্ষামূলক কিছু ভিডিও আপনি তৈরি করতে পারেন, এটাও বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং। তো আরেকটা বিষয় আছে, সেটা হলো ব্লগিং। আপনি যদি ব্লগিং চ্যানেল তৈরি করতে চান বা ব্লগিং কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনি একটা ব্লগিং ক্যাটাগরির চ্যানেল, মানে ট্রাভেলিং, যেটাকে আমরা ক্যাটাগরি হিসেবে ট্রাভেলিং বলা হয়, এই ট্রাভেলিং ক্যাটাগরির একটা চ্যানেল আপনি তৈরি করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন। ধন্যবাদ।